Hello my friends, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল প্রেরণার পথের পক্ষ থেকে সকলকে স্বাগত। গতকাল সন্ধ্যার থেকেই অঝোরে বৃষ্টি নামিয়েছে। বেশ কিছুদিন তীব্র দাবদাহ। এই গড়বেতা এলাকা জুড়ে সেরকমভাবে বৃষ্টির ছিটেফোঁটা ছিল না। গতকাল সন্ধ্যার থেকেই বৃষ্টি দেখা গেছে। আমি আগেও যে সমস্ত ভিডিওগুলো দেখিয়েছিলাম গড়বেতা এলাকার মধ্যেই বিভিন্ন জায়গা থেকে তোলা, এবং এই ভিডিওটাও বৃষ্টির সময়কালীন গড়বেতার ধাদিকাতে তোলা। আজ থেকে প্রায় 200 বছর আগের কাহিনী অবলম্বনে ইতিহাস হয়ে থেকে গেছে। হয়তো অনেকেরই অজানা যে এই বিশাল বিস্তৃত জঙ্গলমহল এলাকা জুড়ে 200 বছরের পূর্বে বিদ্রোহী নায়ক অচল সিংহের পরিচালনায় পাইক বিদ্রোহ এক নতুন মাত্রা নিয়েছিল। সেটা ছিল 1806 থেকে 1816 খ্রিস্টাব্দের মধ্যে। এই বিদ্রোহ সমস্ত বগড়ি রাজ্য এবং তার পার্শ্ববর্তী স্থান বাঁকুড়া ও হুগলি জেলার বেশ কিছু অংশ এই বিদ্রোহী দেশপ্রেমের অগ্নিশিখায় জ্বলতে লাগলো। ইংরেজরা কোনো কোনো সময় নিরুপায় দর্শক হয়ে থাকতে বাধ্য হয়েছিল। তৎকালীন সময়ে হ্যামিল্টন লিখছেন ডেসক্রিপশন অব হিন্দুস্তান 1820 সালে। কলকাতা থেকে যদিও 60 মাইলের মধ্যে অবস্থিত, 1816 খ্রিস্টাব্দ পর্যন্ত ওই অঞ্চলে সরকারি কর্তৃত্ব কখনোই দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়নি। এখানে শান্তিপ্রিয় অধিবাসীরা নিজেদের সুরক্ষিত বলে মনে করতে পারেনি। যে সুরক্ষা এই প্রদেশে অন্যান্য স্থানে সার্থকভাবে দেয়া গিয়েছিল, হ্যামিল্টন এই বিদ্রোহীদের বলেছেন তারা ছিল লুঠেরা, দস্যু।
তিনি লিখেছেন, বগড়িতে চুয়াড়রা এমন আচরণ করত যেন তারা কোনো সরকারের অধীন নয়। তারা তাদের প্রাধান্য বজায় রাখতে অবাধে লুণ্ঠন, দস্যুতা, এমনকি হত্যা করতে কুণ্ঠিত হতো না। অবশ্য ইংরেজ হ্যামিল্টনের এই উক্তি কতটা সত্যি সে বিষয়ে সন্দেহ জাগে। ইংরেজরা বিদ্রোহীদের এইভাবেই সম্বোধন করত, কিন্তু নিজেদের অত্যাচারের কথা তারা বেমালুম চেপে গিয়েছিল। এই বিদ্রোহ কঠোরভাবে দমন করার জন্যে ইংরেজরা আদৌ দেরি করেনি। স্থানীয় পুলিশ স্বাভাবিকভাবেই এই বিদ্রোহ দমনে অপারগ ছিল। সে কারণে গভর্নর জেনারেলের নির্দেশে হেনরি ওকলে এলেন এই বিদ্রোহকে চূর্ণ করতে। প্রথমে তিনি খুঁজে বের করলেন বিদ্রোহীদের কারা কারা নেতা। অপরাপর চুয়াড়দের যেখানে সাধারণ ক্ষমা প্রদর্শন করা হলো, সেখানে এদের বাদ দেয়া হলো। এরপর তাদের খাদ্যদ্রব্য রসদ বন্ধ করে দেয়া হলো। এরপর দলের সর্দার।